জানেন স্যার, আপনাদের মতো কিছু স্বার্থবাদী মানুষদের জন্য আমাদের মতো গরিবদের জীবনে নেমে আসে শোকের কালো ছায়া। একটা কথা মনে রাখবেন স্যার, অর্থ আর স্বার্থ এই দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। আপনি বলতে পারবেন স্যার, আপনি যতটুকু সম্পদ এই পৃথিবীতে করেছেন তার বিন্দু পরিমাণ চিতায় তুলতে পারবেন স্যার? তার বিন্দু পরিমাণ শ্মশানে নিয়ে যেতে পারবেন স্যার? পারবেন না। ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলে পরকাল। তবে কিসের এত অহংকার স্যার বলুন না? কিসের এত অহংকার স্যার বলুন না? কিসের এত অহংকার? একটা কথা মনে রাখবেন স্যার, যে মানুষকে কাঁদায় তাকেও একদিন কাঁদতে হয়। এটা অভিশাপ নয়, এটা নিয়তির বিচার। আয়না যদি